চট্টগ্রাম, গত 10ই মে 2024 খ্রিস্টাব্দ শুক্রবার বেলা 4টায় অনন্যা আবাসিক প্লট মালিকদের সম্মানে ঈদ পুনর্মিলনায়তন, চা চক্র ও মত বিনিময় সভা অনন্যা আবাসিক এলাকার ডি ব্লকের উঠান রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়। জনাব কোরবান আলী সিআইপি এর এবং আহ্বানে আয়োজিত এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান প্রফেসর আহমেদ হোসেন। প্রধান অতিথি ও বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন যথাক্রমে জনাব জাফর আলম, সাবেক যুগ্ম সচিব ও সাবেক পরিচালক প্রশাসন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং জনাব শামসুদ্দিন আহমেদ, জেলা জজ। সভায় বক্তারা অনন্যা আবাসিকের সার্বিক উন্নয়ন ও বিভিন্ন সমস্যা সমাধান কল্পে ঐক্যবদ্ধ প্রয়াসের উপর গুরুত্বারোপ করেন। উপস্থিত প্লট মালিকদের মধ্যে প্রায় সকলেই বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। আলোচনা শেষে আগামী সভায় নিম্নবর্ণিত সিদ্ধান্তসমূহ সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। উঠান রেস্তোরাঁয় অনুষ্ঠেয় সম্মানিত প্লট মালিকদের উপস্থিতিতে আহ্বায়ক কমিটি গঠন। এছাড়া আহ্বায়ক কমিটি গঠিত না হওয়া পর্যন্ত প্লট মালিকদের সাথে যোগাযোগ সহ যাবতীয় কার্যক্রম সমন্বয় করার জন্য জনাব কোরবান আলী সিআইপি কে কোঅর্ডিনেটর করে চারজন সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি গঠন করা হয়। উক্ত সমন্বয় কমিটিকে প্রয়োজনীয় পরামর্শ প্রদানের জন্য দুইজনকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। পাঁচ সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি ও উপদেষ্টা পরিষদ যথাক্রমে নিম্নরূপ। সমন্বয় কমিটি: 1, কোরবান আলী সিআইপি কোঅর্ডিনেটর, 2, আরিচ আহমেদ সদস্য, 3, গোলাম কিবরিয়া, 4, আরিফুর জামান তানভীর। উপদেষ্টা মণ্ডলী: প্রফেসর আহমেদ হোসেন, সাবেক চেয়ারম্যান, চট্টগ্রাম শিক্ষা বোর্ড, জনাব জাফর আলম, সাবেক পরিচালক, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
কারণ 1500 প্লাস, প্রায় 2000 প্লট ওনার, মাত্র 40, 50, 100 জন, এটা যথেষ্ট না। It's a start. আর একটা প্রেস বিজ্ঞপ্তি।
আছি, সবার সঙ্গে পরিচিত হব। আমি এখানে সব বাড়িঘর উঠে যাবে, আমরা পরস্পরের নেইবার না, প্রতিবেশী না? হয়তো আমি না থাকতে পারি, আমার ছেলেরা থাকবে। আপনি এখন যা জুনিয়র আছে, সে হয়তো সিনিয়র হবে। তো এখানে তো একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা, এটা আমাদেরই দায়িত্ব, আমাদের একটু ভূমিকা নিতে হবে। তো আমি সেই জন্য ওই লোকটাকে বেশি কিছু বলি নাই, বলে যে আপনি থাকবেন, আপনি আসেন এখানে ডিগ্রি টিগ্রি করে আপনাকেও কাজে লাগাবো।
কোনো সমস্যা নাই। তো যাই হোক, এইটা আমার কথা হচ্ছে এইটুকু। আমি আসলে আমরা আমাদের মনের মধ্যে কি আছে আমি এটা ওপেনলি বলে দিচ্ছি। আর একটা জিনিস, আমরা পরস্পর ভাই ভাই আমরা পরস্পরকে সম্মান করব। এখানে এমন না যে আমি প্রফেসর হয়েছি, বোর্ডের চেয়ারম্যান ছিলাম তো কি হয়েছে, কিছুই না। আমি একজন সাধারণ মানুষ আপনাদের মতো, এখানে প্লট মালিক। এখানে আমার যে কোনো কাজ আমার পক্ষে যেটা সম্ভব সেটা আমি করব। আর আমি কিছু সংগঠন করেছি, আমি বাংলাদেশ সরকারি কলেজ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম। আমি আন্দোলন।